সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে বিএনপি যে করুণ অবস্থা, ফান্দে পড়িয়া বগায় কান্দে, এই ভাষাটা ব্যবহার করেছি এজন্য আপনারা বিষয়টা বললে বুঝতে পারবেন। এই জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম ছিল কোটা সংস্কার আন্দোলন আর বৈষম্য বিরোধী আন্দোলন। সেটাকে টাকা পয়সা, শ্রম, বহির্বিশ্বের চাপ সবকিছু বিএনপি দিয়ে তারা ক্ষমতায় যাওয়ার জন্য শেখ হাসিনাকে পদত্যাগ করার যে এক দফা এক দাবি করেছিল, সেই পদত্যাগের মাধ্যমে এই সমন্বয়কারীদের প্রচেষ্টায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা হয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বুঝেন এবং বহির্বিশ্ব সহ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই বুঝে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য দেশটা যদি ধ্বংস হয়ে যায় তাতে কিছু আসা যাবে না, দেশটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস 20 বছর চালায় তাতেও কিছু আসা যাবে না। বিএনপি শুধু ক্ষমতা লাভ করার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে, এইটা ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে। বুঝতে পেরেই তিনি মিনিমাম 5 বছর, অর্থাৎ সর্বনিম্ন হলো 28 সালের ডিসেম্বর পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। কারণ হচ্ছে তিনি জানেন যে বিএনপির কোনো রাস্তা নেই, বিএনপির যদি বেশি তেড়িবেড়ি করে তাহলে বিএনপি অবস্থা ভালো হবে না, বিএনপি আমাকে টিকিয়ে রাখবে। কারণ বিএনপি আমাকে এজন্য টিকিয়ে রাখবে, বিএনপি মানে আমাকে বলতে বোঝানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যতদিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে চাইবে ততদিন পর্যন্ত এই বিএনপি ক্ষমতায় রাখবে। আপনাকে আইওয়াস করুক আর ব্রেন ওয়াশ করুক আর ইউটিউব অনলাইন ওয়াশ করুক, যাই করুক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে যে আমার এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আমি আমৃত এই প্রধানমন্ত্রীর পদমর্যাদায় ক্ষমতায় থাকার চেষ্টা করব, আল্লাহ যে কয়দিন বাঁচিয়ে রাখে। আর এই ক্ষমতায় রাখবে হলো বিএনপি।
সুতরাং বিএনপিতে এখন তিনটা পার্ট, তিনটা পার্টের ভিতরে একটা পার্ট তারা বলতে চাচ্ছে যে না, আমরা তো দেশটাকে একটা দেশের ইতিহাস, দেশের গণতন্ত্র, দেশের সবকিছু ধ্বংস করে দেশটা এই নৈরাজ্য করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমৃত ক্ষমতায় রাখতে পারি না। আর একটা গ্রুপ আছে, হ্যাঁ নির্বাচন হবে, মানে বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তুমি যা করো আমরা আছি, খালি আমরা আমাদের যা যা মানে আমরা যা যা পারবো, মানে আমরা যা যা করতে পারবো, লুটপাট দখলবাজি মোটামুটি যতটুকু করতে পারি করবো। আর একটা গ্রুপ আছে যে না, নির্বাচন দিতে হবে, নির্বাচন দেওয়ার দরকার। তবে আমি বিএনপির দেরকে বলবো, আপনারা যেমন আমৃত ক্ষমতায় বসানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করেছেন, তেমনি আপনারা দেখেন জানুয়ারির 20 তারিখ পর্যন্ত, এরপরে আপনারা যে এই দেশের যত ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছুর দায়ভার বিএনপি নিতে হবে। তবে হ্যাঁ, বিএনপি যদি মনে করে আর আওয়ামী লীগও যদি মনে করে, কারণ একজন মনে করলে তো হবে না, বিএনপি মনে করলো কিন্তু আওয়ামীলীগ মনে করবে না, তাহলে তো আর হবে না। সুতরাং উভয় পক্ষ যদি মনে করে এই স্বৈর শাসককে আগে তাড়াতে হবে, এরপরে একটা নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনে জনগণের প্রত্যক্ষ ভোটে যিনি নির্বাচিত হবেন তাকে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেই প্ল্যান এবং সেই পরিকল্পনা যদি করে তাহলে হয়তোবা একটা নতুন পটভূমি শুরু হতে পারে। তবে মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টারা জানে যে আমাদের শুধু একটাই কথা, যে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে একটা সংস্কার করে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া যাবে, আর যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু এই শেখ হাসিনাকে দিয়ে দিলাম, মানে সেই ভয় দেখিয়ে যে কয় বছর তিনি ক্ষমতায় থাকতে পারেন, তার অবস্থা হলো এইটা। শেখ হাসিনার কাছে কিন্তু বেশি তেড়িবেড়ি করলে শেখ হাসিনার কাছে ক্ষমতা দিয়ে দেবো, না হলে আমার আমৃত্যু এখানে রাখবে না।
আমৃত ক্ষমতায় থাকার বাসনা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান। সেখানে বিএনপি সহ যারা বিএনপির সমমনা দলগুলো আছে তারা দেশটাকে কতটা আর দুর্ভোগে রাখবেন। দেশের মানুষ এখন আতঙ্কে আছে, দেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, দেশের মানুষ খুব যন্ত্রণা পোহাচ্ছে। সুতরাং এই দেশকে রক্ষা করুন, দেশের গণতন্ত্রকে রক্ষা করুন, দেশের ইতিহাসকে রক্ষা করুন। সুতরাং বিএনপি এই আমাদের আপনাদের যাদেরকেই যা বোঝানো হচ্ছে কেন, তারা শুধু আইওয়াস, ব্রেন ওয়াশ আর এই ফেসবুক ওয়াশ, এই অনলাইন ওয়াশ করতেছে। মূলত বিএনপিও চায় এই দেশটা পরাশক্তির হাতে চলে যাক, এরপরে আমরা পরাশক্তির সাথে আমরা মিলেমিশে কাজ করব। আর যদি সেটা না চাইতো তাহলে এইভাবে উপদেষ্টা পরিষদ গঠন করার কথা ছিল না। সুতরাং আমি বিএনপিদেরকে বলবো, একটা কথা মনে রাখবেন, এই দেশের মাটির ফসল ছিলেন আপনারা, এই আপনারাই ধ্বংস হবেন। মনে রাখবেন, মাটির ফসল ধ্বংস হয়, মাটি ধ্বংস হয় না। মাটির একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। তো মাটি এই সাইড ভাঙে ওই সাইডে যাবে, কিন্তু মাটি শেষ হবে না। এই মাটির ফসল হলেন আপনারা। বিএনপি ধ্বংস হয়ে গেল, কারণ বিএনপি তার নিজের পায়ে নিজের কুড়াল দিচ্ছে। তারা তো ভোট চাচ্ছে না, তারা তো নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছে দেশের ইতিহাসকে ধ্বংস করো, তারা চাচ্ছে এদেশের স্বাধীনতাকে ধ্বংস করো, তারা চাচ্ছে এ দেশ নতুন নামে আসুক। আর নতুন নামে আসার জন্যই তারা সকল প্ল্যান পরিকল্পনা করছে। যাই হোক, একটা কথা মনে রাখবেন, দেশকে ধ্বংস করে কেউ বড় ভালো কিছু করতে পারবেন না। দেশের মানুষ এখন বাঁচতে শিখেছে, দেশের মানুষ যুদ্ধ সংগ্রাম করে ভাষা আন্দোলন করেছে, গণ অভ্যুত্থান করেছে, 70 নির্বাচন করেছে, 71 মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে রক্ষা করেছে। সুতরাং এখনো সময় আছে, ভুল সিদ্ধান্ত থেকে, ভুল পথ থেকে বেরিয়ে আসুন। আর কতকাল মানুষকে ঠকাবেন, মানুষের সাথে প্রতারণা করে দেশটা ধ্বংসের দিকে আর কতকাল দিবেন?
দেশের কথা চিন্তা করুন, দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করে হলেও আপনারা এগিয়ে আসুন। সুতরাং আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।